চুয়াডাঙ্গার দামুরহুদায় ধরা পড়ল এক রহস্যময় গুপ্তধনের খোঁজ। কার্পাসডাঙ্গা বাজারে দোকান বানানোর জন্য মাটি খুঁড়তে গিয়ে হঠাৎ উঠে আসে একটি পিতলের কলস। কিন্তু ভেতরে যা মিলল তা দেখে স্থানীয়রা অবাক। প্রাচীন আঠেরোশো ছিয়াত্তরটি মুদ্রা, ওজন প্রায় বাইশ কেজি। মুদ্রাগুলো ব্রিটিশ আমলের, আঠারোশো পঁয়ষট্টি থেকে উনিশশো আট সালের। স্থানীয় স্বর্ণকারদের মতে প্রতিটি মুদ্রার বাজার মূল্য পনেরোশো থেকে আঠারোশো টাকা, কিন্তু ইতিহাসের দিক থেকে এদের আসল মূল্য আরও অনেক বেশি। পুলিশ ঘটনাস্থলে এসে কলসটি উদ্ধার করে, ওজন ও গণে দেখে থানায় নিয়ে যায়। দামুরহুদা থানার ওসি জানান, আইনি প্রক্রিয়া শেষে এগুলো সরকারি কোষাগারে জমা হবে। আজ এই গুপ্তধন যেন রূপকথার গল্প বাস্তবে ধরা দিল, কিন্তু প্রশ্ন থেকে যায়, আর কতটা অজানা ইতিহাস মাটির নিচে লুকিয়ে আছে?